Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। ছেলে এই স্কুলে চলে গেল, আর ছেলের আজ থেকে পরীক্ষা শুরু হলো। আজকে হয়ে আবার সরস্বতী পুজোর পরে পরীক্ষা হবে, কালকে তো সরস্বতী পুজো, এই আর কি। আর আমি উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে ফ্রেশ হয়ে তারপরে ছেলের জন্য খাবার রেডি ইয়ে করলাম, রেডি করলাম, তারপরে টিফিন দিয়ে দিলাম। আর এখন আমি জল ভরছি, জলটা ভরে তারপরে একটু বসবো, তারপরে আটটা বাজলে তারপরে কাজে হাত দেবো। ভাবলাম জল যখন ঘাঁটছি তখন একবারে জলটা ভরে নিই। আর ঠান্ডাটা একটু কম আছে, মেঘলা মেঘলা ওয়েদার দেখছি, মেঘ মেঘ করছে, বৃষ্টি ফিষ্টি হবে নাকি জানি না। আর তাই সেই জন্য ঠান্ডাটা কম আছে। না চলো জলটা ভরছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। জলগুলো ভরছি, দেখো এতগুলো বোতল খালি হয়ে গেল, বড় দুটো বাকি আছে আর এই ছোটোগুলো বাকি আছে। ভরে নিই, ভরে নিয়ে একটু বসবো, তারপরে আটটা বাজলে তারপরে কাজে হাত দেবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, বাবা আমি এই চা খেলাম, চা খেয়ে দিয়ে এই বিছানা বাগাবো এখন। বিছানাটা বাগিয়ে তাড়াতাড়ি করে ঘর ঝাড় দেবো, কেননা আজকে সংক্রান্তি পুজো আছে বাড়িতে, ব্রাহ্মণ আসবে। না চলো তোমরা দেখতে থাকো। বিছানাটা বাগানো হয়ে গেল, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে সব বাগিয়ে নিয়েছি। বিছানা বাগাতে গিয়ে হাঁপিয়ে গেলাম, লেপটা বাবার ঘরে ভাঁজ করে রেখে এলাম, আর এইখানে এইগুলো রাখলাম। এখন সে ঘরের বিছানাটা বাগিয়ে নেবো, চলো। এইটাও বাগিয়ে নিয়েছি, বিছানা সব বাগানো হয়ে গেছে আমার। এখন আমি ঘরগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে পরে আসছি। চলো অনেকক্ষণ পর আসলাম, সব কাজ হয়ে গেছে, সকালে সব কাজ হয়ে গেছে। ঘর ঝাড় দিলাম, তারপরে ঠাকুর ঘরটা মুছলাম। তা এখন চান করতে যাবো। চান করে আজকে সংক্রান্তি পুজো হবে, তাই ব্রাহ্মণ আসবে, আর হচ্ছে চান করে সে ইয়ে করবো। আর কালকে যেহেতু সরস্বতী পুজো, সেই জন্য আজকে নিরামিষ রান্না হবে, সব সেদ্ধ সেদ্ধ করবো, সেই জন্য রান্নার কোনো চাপ নেই। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, পোস্ত, পাঁপড় ভেজে নেবো একটু, তাহলেই আজকে হয়ে যাবে। আর বেশি কিছু রান্না করবো না। আর সবজি কেউ খাবে না বলছে, সেই জন্য আজকে ওই সেদ্ধ সেদ্ধ করে রেখে দেবো।
আর আমরা পোস্ত খেতে ভালোবাসি, আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ পোস্ত দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। আর আজকে যেহেতু নিরামিষ সেই জন্য এইগুলো রান্না করবো। পারলে একটু বেগুন ভাজা করে নেবো, আর কিছু করবো না। আর এখন আমি চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজোর জোগাড়টা করে নিই, তারপরে পরে আসছি আবার। চলো, চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, ব্রাহ্মণ আসছিল, ঠাকুর পুজো হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। আর তোমাদেরকে তো বললাম কি রান্না করবো, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর হচ্ছে বেসন পোস্ত, পাঁপড় ভাজা, এই মেনু। বেগুন ভাজা করবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হলো সকালে, কি মানে একটু একটু বৃষ্টি হলো, আর রোদ বেরোয়নি এখনও, বেরোবে নাকি জানি না। ঠান্ডা নেই তেমন একটা, ঠান্ডা নেই, যে খুব ঠান্ডাটা ছিল সেই ঠান্ডাটা নেই আজকে, এই আর কি। না চলো তোমাদের সাথে আর কি রান্না শেয়ার করবো, সব হয়ে গেলে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। পরে আসছি আবার। রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর পাঁপড় ভাজা হয়ে গেছে, বেসন পোস্তটা হচ্ছে। না চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ডাল সেদ্ধটা হয়ে গেছে, এই যে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, নুন দিয়ে রেখে দিয়েছি, লঙ্কা মাখবো খাবার সময়। আর পাঁপড়টা ভাজা হয়ে গেছে, ভেজে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, ওর মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, ওটাও মাখবো নুন তেল লঙ্কা দিয়ে। আর এইদিকে হচ্ছে বেসন পোস্তটা হচ্ছে, আর একটু হবে, হয়ে যাক, তারপরে নামাবো, বাস রান্না কমপ্লিট, তাহলেই রান্না হয়ে যায়। আজকে আর কিছু রান্না করবো না। না চলো পরে আসছি আবার। বেসন পোস্তটা নামিয়ে নিয়েছি, দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে আমার, সেই জন্য কাঁচা পাকা লঙ্কা দিয়ে করেছি, রঙটা ঠিক আসেনি, একটু সাদা সাদা আছে। বেসন বড়াগুলো ভেজে নিয়ে তারপরে পোস্তটা ঢেলে দিয়েছি। আর হচ্ছে এতে একটু পেঁয়াজ দিলে বেশি টেস্ট হয়, কিন্তু আজকে হচ্ছে পেঁয়াজ ছাড়াই করেছি, নিরামিষ করেছি, সেই জন্য পেঁয়াজ দিলে একটু খেতে বেশি ভালো হয়। ভাতটা হয়ে এসেছে, এই যা এক ফুট দিয়ে নামিয়ে নেবো, দিয়ে রান্নাঘর পরিষ্কার করবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম, এই উঠলাম সবেমাত্র, উঠে রেডি হলাম। এখন বাবাকে নিয়ে হসপিটাল যাবো, সেই জন্য গাড়ি আসলেই চলে যাবো। তিনটে পনেরো কুড়ি বাজছে, পনেরো বাজছে, তিনটে পঁচিশ আরে গাড়ি চলে আসবে, গাড়ি আসলেই চলে যাবো। চলো পরে আসছি আবার। এই মাত্র হসপিটাল থেকে বাড়ি আসলাম, আর রাস্তায় কি বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ! এই শীতকালে বৃষ্টি একদম ভালো লাগে না, মেঘলা ওয়েদার, আর কি ঠান্ডা লাগছিলো, হাওয়া লাগছিলো, বৃষ্টিও পড়ছে, সেরকম ভালোই বৃষ্টি পড়ছে, রাস্তা সব ভিজে গেছে। এই সময় মাত্র ঘরে আসলাম, আর হাওয়া দিচ্ছে সেরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া, এই আর কি। চলো এখন আর কিছু কাজ নেই, আটা তো মেখে রেখে দিয়েছি, রান্না টান্না করে বাসন গোছানো হয়ে গেছে। আজকে একবারে মেয়েটা আসছিল, কাজ সেরে নিয়েছে, একবারে কাজ হয়ে গেছে, জামা কাপড় তোলার ব্যাপার নেই। এখন একটু বসবো, আর তারপরে চা খাবো, সেই সন্ধ্যেবেলা ও আসলে তারপরে চা খাবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, এখন রান্নাঘরে চলে এলাম রুটি করবার জন্য। চা খাওয়া হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, ভাবলাম রুটিগুলো করে নিই। আর তারপরে তো আজকে সেরকম কিছু কাজ ছিল না বিকেলবেলাটা, সেই জন্য একটু বসেছিলাম। তারপরে এসে ও আসলো, চা খেলাম, চা খেয়ে দিয়ে এখন রান্নাঘরে আসলাম রুটি করবার জন্য। বাবা রাত্রেবেলা ডালিয়া খাবে, তার জন্য ডালিয়া বানাবো সেই সাড়ে আটটার সময় করে, এখন থেকে বানাবো না। না চলো রুটিগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
সবগুলো করে নি তারপরে আসছি। রুটি করতে করতে এমন ফুলে যাচ্ছে রুটি যে রুটি পড়ে যাচ্ছে ইয়ে থেকে। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, এই রান্নাঘরে সব রুটি টুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে এই এসে বসলাম। এই নয় অনেকক্ষণ চলে এসেছি, এসে বসে আছি। আর কালকে তো সরস্বতী পুজো, সেই জন্য আজকে আমাদের পাড়াতে সরস্বতী পুজো হয়, প্যান্ডেল আরে সব হয়েছে, আর হচ্ছে ঠাকুরও চলে এসেছে। কালকে হচ্ছে সকাল সাড়ে নটার সময় ব্রাহ্মণ আসবে, পুজো হবে পাড়াতে। তা কালকে একটা খুব ভালো দিন, কালকে তোমাদের সাথে যা হবে সবটাই শেয়ার করব, এই আর কি। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।